বলে আল্লাহর পবিত্রতা, মহান আল্লাহর পবিত্রতা বান্দা বর্ণনা করে, তখন আল্লাহ তাআলা ঘোষণা করে দেয়, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দা আমার পবিত্রতা বর্ণনা করলো, আমার কোনো ত্রুটি নাই, আমার কোনো গুনাহ নাই, আমার কোনো ভুল নাই, আমি সব কিছুর থেকে মুক্ত, আমি সব কিছুর থেকে পবিত্র। বান্দা আমার প্রশংসা করতেছে, আমি আমার ওই বান্দার প্রশংসা না করে পারতেছি না। সুবহানাল্লাহ। আবার আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার বান্দা সেজদা অবনত করে আমার প্রশংসা করতেছে, ওই বান্দার ওই বান্দার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম, তাকেও পবিত্র করে দিলাম, তাকেও দোষমুক্ত করে দিলাম, তাকে সমস্ত দুষ্ট দিক থেকে আমি আল্লাহ তাআলা তাকে মুক্তি করে দিলাম। আমার আল্লাহ বান্দাকে সমস্ত ভুল ত্রুটি থেকে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য পবিত্র ঈদের দিন একটা হলো Eid ul Fitar, ফিতরার মাধ্যমে, দুই নম্বর হলো দুই রাকাত নামাজের মাধ্যমে খুশি আনন্দ ফুর্তি করা। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়ানি ইয়াউমা ফিতরিহিম, Eid ul Fitar যখন হয়, Eid ul Fitar যখন হয়, বাহা বিহিম মালাইকাতুহু, একদল ফেরেশতা, একদল ফেরেশতা চলে আসে এবং আল্লাহর কাছে প্রশ্ন করে, ফাকালা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করে, ফাকালা ইয়া মালাইকাতি মা জাযাউ আজরি, আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে প্রশ্ন করে, ও আমার ফেরেশতারা, একদল লোক যদি শ্রমিক তার পূর্ণ শ্রমিক কাজ করে তাহলে তার প্রতিদান কি হওয়া উচিত, কিরকম হওয়া উচিত? তখন আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তরে ফেরেশতারা আবার উত্তর দেয়, আল্লাহ যথাযথ উপযুক্ত পারিশ্রমিক দেওয়াটাই উচিত। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা বলেন, ক্বালু রাব্বুনা জাযাউ জাযাউহু আন ইউওয়াফা আজরুহু, হ্যাঁ আমার রব বলেন তাদেরকে পরিপূর্ণ আজর দিয়ে দাও, কারণ একটা মাস তারা রোজা রাখছে, কষ্ট করছে, পরিশ্রম করছে, পরিপূর্ণ পারিশ্রমিক তাকে দেওয়া হবে। ক্বালা মালাইকাতি আবিদি ওয়া ইমাই কাদাউ ফরিদাতি। আল্লাহ তাআলা বলে ফেরেশতারা, ফেরেশতারা বলেন এই যে ফরজ আমল তারা পুরাপুরি আদায় করেছে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বিনিময়ে পুরাপুরি আজর দান করবেন। শুধু তাই না, সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআ, তখন আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, এরা আমার তাকবীর বলতে বলতে আমার বরত্ব প্রকাশ করতে করতে এরা রাস্তায় বাহির হয়ে গেছে, আস্তে আস্তে মাঠে চলে যায়, ঈদগার ময়দানে চলে যায়, ওইখানে গিয়া দোয়ায় উপনীত হয়ে যায়, দোয়া করে, আল্লাহর কাছে মোনাজাত করে, আমার বরত্ব প্রকাশ করে। করতে করতে এক পর্যায়ে আমার বান্দারা দোয়ায় লিপ্ত হয়ে যায়। এই কথাটা বলেন, সুম্মা খারাজু ইয়াউজ্জুনা ইলা দুআ, বান্দারা যখন দোয়ায় লিপ্ত হয়ে যায়, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া কারামি ওয়া উলুবি ওয়া ইরতিফাই মাকানি লা উজিবান্নাহুম, আমার বান্দা যখন দোয়া করে, আমার ইজ্জত, আমার জালাল, আমার বরত্ব, আমার আমার পবিত্রতার কসম, আমার শানের কসম করে বলতেছি, যখন বান্দা দোয়া করে সাথে সাথে আমি আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নেই। সুবহানাল্লাহ। বরত্ব প্রকাশ করে করে একটা পর্যায়ে যেমন আমরা আসি রাস্তা দিয়ে আসতে আসতে কি বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বলতে বলতে আমরা আসি একটা পর্যায়ে আমরা দোয়ায় লিপ্ত হই, ঠিক কি ঠিক না? দোয়া করি, দোয়া করবেন তো ইনশাআল্লাহ? দোয়া করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? না আমরা অনেক আছি দোয়া না করে চলে যাই। না, এখানে বলছেন তুমি দোয়া করো তো দোয়া কবুল করবেন কে? শুধু দোয়া না, এরপরে আল্লাহ বলতেছেন দেখেন, ওয়ায়াকুলু ইরজিউ ক্বাদ গাফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। আল্লাহু আকবার। রাসূল বলেন আমার আল্লাহ তাআলা ওয়ায়াকুলু ইরজিউ, তখন বলে তোমরা ফিরে আসো, কাদ গাফারতু লাকুম, গুনাহমুক্ত অবস্থায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়।
তো আমি তোমাকে মাফ করে দিলাম, এখন তুমি ফিরে চলে আসো। বান্দা যখন ফিরে আসে তখন বলেন তুমি চলে আসো, তোমাকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আর যে গুনাহগুলো মাফ করছি গুনার পরিবর্তে ওই জায়গাটা নেকি দ্বারা বর্ধিত করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ক্বালা ফায়ারজিউনা মাগফুরান লাহুম। তো এইভাবে রাসূল বলেন বান্দাগণ গুনাহ মুক্ত হইয়া সে কি করে? ফিরে আসে, প্রত্যাবর্তন করে গুনাহমুক্ত অবস্থায়। তো আজকের এই জায়গাটা অনেক বড় একটা দামি জায়গা, বড় দামি জায়গা, এই জায়গা উত্তম জায়গা। তো বান্দা তুমি সারা রমজান কষ্ট করছো, রাত্রে গভীরে ঘুম থেকে উঠে সাহরি খাইছো, এরপরে সারাদিন ক্ষুধায় থাইকা তুমি ইফতার করছো, এরপরে তুমি আবার এরকম তারাবির নামাজ আদায় করছো, কোরআন তেলাওয়াত বিভিন্ন আমলের মাধ্যমে পুরা মাসটা কাটাইয়া দিছো। বান্দা তোমাকে আমি নৈরাশ করব না। আমার এক নম্বর কাজ হলো তোমার দোয়া কবুল করব, তোমার গুনাহ মাফ করব, তোমার গুনার পরিবর্তে নেকি দ্বারা বর্ধিত করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই বিনিময় দান করবেন, যাজা দান করবেন। কাকে? যারা রোজা রাখছেন। কারা? যারা রোজা রাখছেন প্রতিদান দিবেন, পরিশ্রম, পারিশ্রমিক। আল্লাহ তো বলছেন যে তার পারিশ্রমিক কি হওয়া, কি, কি হওয়া উচিত। তো আল্লাহ তাআলার ইজ্জত, আল্লাহর আপনার যেরকম শান মান এরকমই তো হওয়া উচিত, ফেরেশতারা বলছেন। তো আল্লাহর শান মান অনুযায়ী আজকে কি করবেন? আমাদেরকে প্রতিদান দিবেন। এক নম্বর প্রতিদান হলো দোয়া কবুল, দুই নম্বর প্রতিদান হলো মাফ করবেন, তিন নম্বর প্রতিদান হলো মাফ তো করবেনই, তার পরিবর্তে নেকি দ্বারা বর্ধিত করে দেবেন। আমরা দোয়া করব, আল্লাহর কাছে মাফ চাইব, আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করেন। বিশেষ করে রমজানুল মুবারক মাসের এই রোজাগুলা যেন আল্লাহ আমাদের কবুল করেন, আমরা দোয়া করব। পাশাপাশি আমরা যেরকম দান করতেছি, আল্লাহর ঘরে দান করতেছি, আল্লাহর ঘর মসজিদে দান করছি, অনেক এটা কষ্টের, ঘাম জড়ানো পয়সা, ঘাম জড়ানো টাকা, যারা টাকা কামাই করে এরা বোঝে কত কষ্ট, ঠিক কি ঠিক না? আরে আমার এই ঘাম জড়ানো টাকা কেন দিছি? আল্লাহ তো বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি তোমাদের জান মাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। তাহলে মালও আল্লাহর, জানও আল্লাহর, আমার কিচ্ছু না। দিবেন কি জান্নাত? আমরাও চাই জান্নাত, ঠিক কি ঠিক না? আর রমজান মাসে রাসূল বলতেছেন দুইটা জিনিস তুমি চাও বেশি বেশি, না চাইয়া কোনো গত্য নাই। একটা হলো জাহান্নাম থেকে পানা, আর একটা হলো জান্নাত কামনা করা। আমরাও চাই জান্নাত, আল্লাহও দিতে চাই জান্নাত, আমরাও নিতে চাই, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেভাবে দান করেন, আমাদের প্রত্যেকের জান এবং মালগুলা যেন আল্লাহ কবুল করেন। সকলে বলে আমিন।
এখন আপনাদের সামনে অল্প কিছু কথা বলবেন আমাদের সম্মানিত এই মসজিদের সেক্রেটারি।